না বেশি নি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারের ঝনঝনিয়া গ্রামে। এখানকার এক প্রান্তিক খামারি বা ব্যাপারীও বলা চলে, উনি কিছু গরু কেনে কিনে আবার পেলে বিক্রি করে দেন। তো খুব চমৎকার একটা গরু সংগ্রহ করছে। তো এখন এই গরুটা বিক্রি করবে। এটা কি জাতের গরু, কতটুকু হাইট আছে, কয় দাঁত, কত চাচ্ছে, কত বিক্রি করবে, সেই সকল বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন ওনার খামারটা মোটামুটি ছোট একটা খামার, কিছু গরু পেলে থাকে। এই যে গরুটা বেশ চমৎকার একটা গরু। তো এই গরু সম্পর্কে এই গরু সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে আমরা জানাবো দর্শক। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা আপনারা দেখতে পাচ্ছেন শামীম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত বড় একটা গরু ধরে আছেন, কিছু বলছে না?
ভাই গরু খুব সভ্যশান্তি গরু ভাই, খুব সভ্যশান্তি গরু।
জি ভাই,
এ
খুব সভ্য শান্ত গরু দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন ভাই।
এ মারবে না, খুব ঠান্ডা, খুব ঠান্ডা গরু,
জি ভাই, খুব ঠান্ডা গরু, আসলে দেখলেই বোঝা যাচ্ছে। এত বড় গরু অনেক সময় তো দুজনও ঠেকাতে পারে না।
শান্ত প্রকৃতির গরু।
তো এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা অনেকেই বেচার জন্যই ভাই বলবে যে এটা গির, কিন্তু এটা হচ্ছে নেপাল গির না, কিন্তু গিরির মতো চুটকাট ভালো, গিরির কায়দায় দেখতি।
একটা নেপাল। শুনলেন দর্শক, অনেকেই জি জি আচ্ছা আচ্ছা শুনলেন দর্শক, বেচার জন্য অনেকেই বলবে যে গির জাতের গরু, কিন্তু এটা গির না, এটা একটা নেপালি জাতের গরু। গরুটা চুট, ডবল নাভি, গলকম্বল, চারটা পা আপনারা দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার গরু দর্শক। এই ধরনের গরু তো খুব কম মেলানো যায় ভাই হাটে।
হ্যাঁ ভাই, হাটে মেলবে না এরকম গরু, হাটে খুব কম মেলে এরকম গরু, কম মেলে।
জি, এই ধরনের গরু হাটে খুব কম মেলে।
হ্যাঁ,
এখন হাইট কতটুকু আছে ভাই?
হাইট আছে সাতান্ন ইঞ্চি।
সাতান্ন ইঞ্চি। এটা উপর নিচ, আর এই লম্বা লম্বি লম্বা মাপা নেই।
হ্যাঁ, লম্বা মাপা নেই ভাই, গরু হাইট ধরে সাতান্ন ইঞ্চি, মানে ফিতে ধরে উচ্চতা হাইট ধরে, লম্বা হাইট কম ধরে মানুষ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, সাতান্ন ইঞ্চি হাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা সুস্থ আছে ভাই।
হ্যাঁ সুস্থ আছে।
তো কি কি খাবার দিচ্ছেন?
এ খায় দুটো খুদির ভাত আর এই ভুসি বিচলি, ভুসি বিচলি।
খুদের ভাত, ভুসি, বিচেলি, তাই তো? তো আপনার কতগুলো আছে গরু?
গরু ভাই বিক্রি হয়ে গেছে তো, এখন কম আছে,
এখন কম আছে,
এখন ছয় সাতটা আছে গরু আপাতত।
এখন ছয় সাতটা আছে গরু বিক্রি করে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কালকে পাঁচটা বিক্রি করে দিয়েছি
কালকে পাঁচটা বিক্রি করছেন কোন হাটে?
গান্নার হাটে।
ঝিনাইদহ জেলার গান্নার হাটে পাঁচটা বিক্রি করছে। এখন কিছু গরু কম আছে। তো এটা দাঁতে কয়টা ভাই?
এ দাঁত ভেঙেছে ভাই কে বলে একটা।
মাত্র দাঁত ভাঙছে।
হ্যাঁ
তার মানে কেউ যদি দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে নিতে চায় গরুটা তো অনেক ভালো হবে,
হুম, সামনে এই কুরবানি পরে কুরবানিতে বিক্রি করলে বেশি ভালো হবে।
মানে ছাব্বিশ কুরবানির জন্য।
হুম হুম, কারণ অনেক হাইটের গরু হবে এটা।
শুনলেন দর্শক, বলতেছে যে অনেক হাইটের গরু হবে, পঁচিশ কুরবানির চেয়ে ছাব্বিশ কুরবানিতে বেশি ভালো হবে।
দেখেন গরু হাইট, হুম বেশি ভালো হবে।
তো আপনি এখন আসলে বিক্রি করে দিবেন কেন?
আমি ভাই ব্যবসা করি, আবার পাশাপাশি গরু পালি, আমার তো ওভাবে রাখা সম্ভব না।
রাখা সম্ভব না, মানে গরু কেনেন আবার বিক্রি করেন, কিছুদিন খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনি কতদিন পালছেন?
এটা ভাই এই প্রায় মাসখানেক কিনা।
আপনারা শুনলেন দর্শক, এক মাস মতন গরুটা কিনছে, এখন আবার বিক্রি করে গরু কিনবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা গরু, আপনাদেরকে দেখাই যদি। ওই পাশ থেকে তো আপনাকে দেখা যাচ্ছে না ভাই,
হ্যাঁ ভাই, গরু হাইট ভালো না, ওটা অনেক হাইট
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, তো কতটুকু গোস্ত আছে বলে আপনি এখন ধারণা করছেন?
ভাই। বিক্রি করার জন্য অনেকে বলবে যে আট মণ আছে, সাড়ে সাত মণ আছে, গরুটা অরিজিনাল ওজন আছে ছয় মণ তিরিশ কেজি টেজি এখন।
এটা অরিজিনাল ওজন আছে, সেখান থেকে দশ কেজি এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ দশ কেজি এদিকে তো হবে না ভাই। অনেকে বলবে যে গরু সাত মণ আছে, সাত মণ তো আমি বলছি না, দশ কেজি কম আছে, দশ কেজি বলছি।
আচ্ছা, তো এই যে আপনি শিওর দিচ্ছেন কিভাবে যে ভাই আছে ছয় মণ তিরিশ কেজি?
আমরা কষাই কষাই গরু তো আমরা বিক্রি করি,
কষাই গরু বিক্রি করেন, একটা অভিজ্ঞতা হয়েছে।
সাত মণ আছে গরু, কিন্তু দশ কেজি কম বললাম কারণ কেউ যদি কেনে অনলাইনে দেখে তাহলে তো বলবে কতটুকু সত্যতা আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কথা কথা বুঝতে পেরেছেন? ব্যাপারটা হচ্ছে এরকম।
শুনলেন দর্শক, উনি বলতেছে যে কোনো কম হবে না, এতটুকুই হবে। তারপরে আসবে, দেখবে, সজমিনে যাচাই বাছাই করবে, দরদাম করেই তো গরু কিনা বেচা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
দেখতে পাচ্ছেন দর্শক।
তাই আমাদের কাছ থেকে অনেক ব্যাপারী নিয়ে যেও গরুতে লাভ করে, অনেক ব্যাপারী গরু কিনে নিয়ে যায় আমাদের কাছ থেকে, ফোনে দেখে নিয়ে যায়, ওরা বিক্রি করে ওদের লাইনে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন মূলত আপনি চাচ্ছেন কত ভাই গরুটার দাম?
আমি ভাই দাম চাচ্ছি দুইশো বিশ চাওয়া দাম,
এইটা আপনার চাওয়া দাম। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, নেপালি জাতের গরু।
নিলে কম আছে
আপনাদেরকে চারিপাশ থেকে গরুটা আমরা দেখাবো। মাশাআল্লাহ। এর কি ভ্যাকসিন দেওয়া আছে ভাই?
ভাই, কোনো কিমি ডোজ ভ্যাকসিন কোনো কিছু করা নাই এর।
কোনো কিছু করা নেই, সোজা সাপটা কথা, যে কিনবে তাকে করে নিতে হবে।
না। হ্যাঁ হ্যাঁ, কিমি ডোজও করাতে হবে।
মানে আপনি বেশি দিন রাখেন না বলে কিছু করেননি।
হ্যাঁ আমার সব কিছু করে নেই
তো এখন নিয়ত আছে কেমন আপনার ভাই বিক্রির?
ভাই। দুইশো পাঁচ দুইশো এরকম হলে বিক্রি করে দেবো।
দুই লাখ থেকে দুই লাখ পাঁচ।
দুইশো পাঁচ।
আর শুনতে পেলেন দর্শক, দুই লাখ থেকে দুই লাখ পাঁচ হাজার টাকা এই যে পালন উপযোগী, খামার উপযোগী নেপালি জাতের গরুটা কিনা বেচা হবে। ছয় মণ তিরিশ কেজি যিনি বিক্রি করবে উনি তাকতেছে। গরুটার সাতান্ন ইঞ্চি হাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি স্যুট, মাথা ভালো, সুস্থ আছে ভাই।
হ্যাঁ সুস্থ সবল।
আচ্ছা ভাই, তো কেউ যদি গরুটা কিনতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আপনি কিভাবে কিনা বেচা করতে চাচ্ছেন?
ফোনের মাধ্যমে হয়,
ফোনের মাধ্যমেই হবে, তবে সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুটা কিনা বেচার চেষ্টা করবেন।
দেখলে আর বেশি ভালো হয়। হুম
আপনার ফোন নাম্বারটা বলেন,
zero one three zero one eight three double zero double three zero one three zero one eight three double zero double three.
আরেকবার বলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই তার নম্বরটি বলে দিল। অবশ্যই আপনারা নিজেরা চেষ্টা করবেন এসে দেখে সজমিনে যাচাই বাছাই করে গরু ক্রয় করার। দেখতে পাচ্ছেন তো, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।